Hello guys, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের মধ্যে নিয়ে চলে আসলাম আর একটা whole map rank match gameplay video. তো ভিডিওটা দেখতে থাকো এই নিয়মে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখতে থাকো ম্যাচটা।
Double kill.
तेरा तो गेम बजाना पड़ेगा।
Triple kill.
তো দেখবো তারপর ওই জায়গায় আর কোনো এনিমি ছিল না, তাই আমরা কিন্তু চলে আসি বিমা শক্তিতে।
Quadra kill. Dominating.
Help me!
Unstoppable. Team wipeout.
তো যখনই আমরা বিমা শক্তির ফাইট শেষ করে উপরে আসতেছিলাম, তো তখনই দেখতে পাই জায়গা রিভাইভ দিচ্ছে। তো এসেই দেখতে পাচ্ছ এটাকে ডাউন দিয়ে দিলাম। তো এই জায়গায় কিন্তু মোটামুটি চার থেকে পাঁচটা এনিমি, কারণ হিন্দিতে ছিল তার স্কটমেট, আর এনিমি কিন্তু চলে আসছে থার্ড পার্টি।
Killing spree. Killing spree.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
Killing spree. Killing spree.
তারপর কিন্তু আমরা আবারও বিবাহ শক্তিতে চলে আসি। আর এই বিবাহ শক্তির ভিতরে যে ভাই কোন লেভেলের ফাইটটা হয় তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখতে থাকো এই জায়গা কি পরিমাণ এনিমি চলে আসে কিছুক্ষণের ভিতরেই।
Killing spree.
তো দেখো যখনই আমি জোনে বেরোই তখনই দেখতে পাই একটা এনিমি এসে ড্রপে কাবার নিচে। তো ওকে কিন্তু আমি মেরে দেই। তো টিম তার কেউ ছিল না, তাই ওরা ওয়াইপ আউট হয়ে যায়। তো এই সাইডে যখনই আমি এনিমি খুঁজতে আসছিলাম তখনই কিন্তু একটা এনিমি দেখতে পাচ্ছ আমাকে ফায়ার দেয় অ্যান্ড আমার টিমমেট কিন্তু ওকে মানে টিমমেটকেও ডাউন করে দিয়েছে। অ্যান্ড দেখা যাক আমি একটু ডাউন দিতে পারি কিনা। তো ফাইনালি কিন্তু ও ডাউন হয়ে গেছে। দেখো ওকে ফিনিশও করে দিয়েছি।
Killing spree.
তো দেখো এখন কিন্তু অলমোস্ট চারটা ম্যান আছে আমাকে ধরে, তো এক এজ করে তিনজন আর আমি কিন্তু একা।
Killing spree. Killing spree.
Team Wipeout.
তো দেখতে পেলে ম্যানটাকে মেরে আমরা কিন্তু বুয়া নিয়ে নিলাম। তো এই ছিল আজকের ভিডিও, তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। তো বাই বাই।